Bounce Back BD তে আপনাকে স্বাগত। আজকে কিন্তু Tommyhilfiger এর অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে দুইটা চমৎকার প্যান্ট নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে ডার্ক ব্লু আর এটা হচ্ছে মিডিয়াম ব্লু ওয়াশের ভিতরে। আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু 6 মাসের কালার গ্যারান্টি থাকবে এবং দাম থাকবে প্রতি পিস প্যান্টের মাত্র 1090 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্টটা, ফ্রন্ট সাইডটা দেখুন। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু 96% কটন এবং 4% স্পান্ডেক্স। দেখুন কতটা সফট এবং কমফোর্টেবল। হাতে পাওয়ার পরে অবশ্যই আপনি বুঝতে পারবেন। আমি যদি একটু ইনার সাইড ফেব্রিকটা দেখাই দিই, দেখুন 12.5 আউন্সের ফেব্রিক, কত চমৎকার একটা ফেব্রিকের ভিতরে এবং দুর্দান্ত ফিনিশিং সুইং কোয়ালিটি থাকবে। আমি যদি মিডিয়াম ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে দেখুন, এটা হচ্ছে মিডিয়াম ব্লু ওয়াশের ভিতরে কত চমৎকার একটা প্যান্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু 6 মাসের কালারের নিশ্চয়তা থাকছে। আমি যদি একটু বাটন এবং রিপিট বাটনটা দেখাই দেই, দেখুন এগুলো কিন্তু Tommyhilfiger এর ব্র্যান্ডিং করা থাকবে। এছাড়া ওয়াইকেকের কিন্তু ইউনিক, দেখুন চমৎকার একটা জিপার, গোল্ডেন কালারের চমৎকার একটা জিপার কিন্তু থাকছে। তো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি অবশ্যই মিলাই নেবেন। আমি যেসব বর্ণনা দিয়েছি এগুলোর সাথে 100% মিলিয়ে তারপর হচ্ছে আপনি পেমেন্ট করবেন। যদি কোনো কারণে আপনার পছন্দ না হয় সাথে সাথে ডেলিভারি ম্যানকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।